Present.
Okay. Which one is better? G T X, uh, GeForce R T X forty sixty Ti is better or fifty sixty is better?
Yes, if you play gaming, I think uh, forty sixty zero Ti is better.
Because you have a lots of experience, right?
Yes, yes.
Okay.
If you play F P S gaming, forty sixty Ti is better.
Okay. five zero six zero.
Four zero six zero Ti আর five zero six zero Ti, এইটা হচ্ছে ওদের মধ্যে কোনটা ভালো। আমি আসলে খুব কনফিউশনের মধ্যে ছিলাম। যখন ওর সাথে কথা বললাম, ও আমাকে সাজেস্ট করলো, দেখ আমি বারো বছর ধরে এই প্রফেশনে আছি, অনেক গ্রাফিক্স কার্ড বিক্রি করছি, তো তোর ফোর জিরো সিক্স জিরো টিআইটা তোর জন্য ভালো হবে। আর লেটেস্ট মডেল মানে ফাইভ জিরো সিক্স জিরো তো লেটেস্ট মডেল, তো আমরা জানি না, যারা অনেক এক্সপার্ট জানতে পারেন, কিন্তু বেসিক্যালি আমি জানতাম না তো লেটেস্ট মডেলটা ভালো হবে কিনা। ও বললো যে যাদের ও ওর মতে ওর অভিজ্ঞতা অনুসারে যাদেরটা ফেভার করে তাদেরটা অনেক ফেভার করে, আর যাদেরটা করে না তারা নাকি অনেক ডিস্টার্ব দেয়, অনেক সমস্যা হয়, উইন্ডোজ পড়ে যায়, বারবার সমস্যা হয়। তো সব কিছু মিলে চায়না থেকে পিসি কিনে যেটা বুঝলাম, আপনার এখানকার প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো, যেগুলো অফিসিয়াল ফ্রেশ কন্ডিশন সেগুলো খুব ভালো। আর অফিসিয়াল প্রোডাক্টই আমি রিকমেন্ড করবো, রিফারবিশড কিনতে মানা করবো যদি আপনার পারফরমেন্স বেটার চান। আর টিআই ভার্সনের সব গ্রাফিক্স কার্ডই যে ভালো হয় এইটা এখানে এসে ভালো করে বুঝতে পারলাম।